ঘটনা এলো তৃণমূল প্রায় বছর অভিযোগ শারীরিক সম্পর্ক থেকে অবশেষে বিবাহে আপত্তি তৃণমূল নেতার কোনো উপায় না পেয়ে অভিযুক্ত নেতার শাস্তির দাবিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করল অসহায় ওই মহিলা জানা গিয়েছে কুকীর্তিকে সামিল অভিযুক্ত যারা গিয়েছে কুকীর্তিতে সামিল অভিযুক্ত ওই তৃণমূল নাম আকাশ সিং বর্ধমান পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা অসহায় মহিলা পুলিশ সুপারের কাছে আকাশ সিং এর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান আকাশ দশ থেকে বারো বছর যাবৎ আমার সাথে ভালোবাসার নাটক করেছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করে এখন আমাকে বিয়ে করতে অস্বীকার করছে যখন আমি বিয়ে করতে চাইছিলাম তখন আমাকে আকাশ সিং বলতো যে সে সুইসাইড করবে এখন সে অন্যত্র বিয়ে করতে যাচ্ছে তাহলে আমার কি করণীয় এখন আমি কি করব আমাকে রীতিমতো চমকাচ্ছে বলছে বিয়ের কথা বলে শুট আউট করে দেব আমি চাইছি আমার যে জীবন নষ্ট করেছে তার উপযুক্ত শাস্তি হোক আকাশ সিং একুশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের একজন দাপুটে নেতা বলেও দাবি করেন ওই মহিলা পার্সিখানা এলাকার বাসিন্দা আকাশ সিং আকাশ সিং এর নামে একাধিক অভিযোগ রয়েছে এবং জেলে গেলে তৃণমূলের উচ্চ পদস্থ নেতারা তাকে জেল মুক্ত করছে সাথে এমনও দাবি করেন মহিলা এই এই বিষয়ে বিষয়ে আকাশ সিং এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মন্তব্য সাথে দশ বারো বছর থেকে আমার সঙ্গে ভালোবাসা নাটক করছে বলছে বিয়ে করব বিয়ে করব করে আমার সঙ্গে সব রকমের সব সম্পর্ক রেখেছে কিন্তু বিয়ে করছে না বলছে আমার বোনের বিয়ে করলে করব ঘর বানাবো তো করবো এই করে বারো বছর থেকে আমাকে আটকে রেখে আছে আমি যখন বিয়ে করতে চাইছিলাম তখন বলছে যদি তুই বিয়ে করিস তাহলে আমি সুসাইড করে নেব আজকে যে ও বিয়ে করছে তা আমি কি করব তার জন্যে আমাকে হ্যাঁ ধমকাচ্ছে বলছে যদি তুই আমাকে বিয়ের কথা বলিস তাহলে তোকে আমি মেরে দেবো বন্ধুকে আজকে আমি বাধ্য হয়ে এসপি কে আমি চিঠি করেছি এর আগে আমি মহিলা থানায় চার দিন গেছি ওরা ঘুরিয়ে দিচ্ছে ওরা কোনো কাজ করছে না আমি চাইছি ও যেরকম আমার জীবনটাকে নষ্ট করেছে সেরকম আমাকে ফ্রি দিই ঠিক চাইছি ওর শাস্তি চাইছি বিয়ে করতে চাই আমি বিয়ে করব কিন্তু আমি ওর বাড়িতে থাকবো না কেন বিয়ে করলে ও তো আমাকে মেরে দিতেও পারে তার তো কোনো গ্যারেন্টি নাই নিশ্চয়ই আছে ওর কাছে তারই তো দেখাচ্ছে হ্যাঁ বন্দুক দেখিছে আর কি দেখিছে ও বলছে যদি বিয়ের নাম নিস তাহলে আমি তোকে শ্যুট করে দেবো আকাশ সিং একুশ নম্বর ওয়ার্ডের পার্টির ছেলে তৃণমূল পার্টি আমিও তৃণমূল হ্যাঁ তো আছে তো সবাই যখনই ও জেল যাচ্ছে তখনই ওকে নেতারা বাঁচিয়ে নিয়ে চলে আসছে কিন্তু আমি চাইছি এবার যেন কেউ কোনো নেতা কেউ ওর মাঝখানে না আসুক আমার মাঝখানে হ্যাঁ এই তো দু মাস আগেই তো নিয়ে গেছে দু মাস আগেও তোকে পুলিশ নিয়ে গেছে হ্যাঁ সকালে গেছে সন্ধ্যাবেলা চলে এসেছে বাড়ি ওইটা নিয়ে তো একদম ও যখন খুশি তখন যাকে খুশি তাকে মারে রবিবারে একটা মানুষকে মেরেছে মদ খেয়ে গলা আমার সঙ্গে বারো বছর থেকে সম্পর্ক ছিল বেশি হবে কম হবে না হ্যাঁ অনেকবার যে বলছে বিয়ে করব বোনের বিয়ে করব ওর বোন তো ফালি যাচ্ছে ওই জন্য আমাকে বলছিল বোনের বিয়ে দিতে দে তারপর করব বোনের বিয়ে দিতে দে তারপর করবো এই করে করে বছর পর বছরও কাটিয়ে যাচ্ছে আমার বোনে ওরা সাজা করো অনেক মহিলাদের সঙ্গে সম্পর্ক আছে আমি জানলাম ওর ফোনে আমি দেখতে পেরেছি সব কিছু ওইটাই নিয়ে ঝামেলা ঝুড়ি করে ও আমাকে ছাড়ার হচ্ছে একটা বাহানা ছিল হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে ছবি ফবি সবই আছে ওর মেসেজ আছে আমাদের দাদাকে জানিয়েছিলাম তা ও কি ও মানে দাদা কিছু বলিনি দাদা বলছে আমাদের সামাদাকে কাউন্সিলারকে উনি বলছে কি ও ওকে জিজ্ঞেস করলো ও বলছে আমি বিয়ে করব না তো দাদা ওকে বলেছে যখন তুই বিয়ে করবি না তাহলে একে এতদিন কেন ইয়ে করে রেখেছিস তারপর আমি বেরিয়ে এসেছি কি কথা হয়েছে আমি জানি না